জন্য, বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। পরিষ্কারভাবে বলতে হবে, আমার সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে ভারত, আমার পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করছে ভারত, আমার দেশের গণমাধ্যম নিয়ন্ত্রণ করছে ভারত।
গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব nurul haque nur, জনাব nurul haque nur।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি জনাব নাজিমুদ্দিন ভাই, উপস্থিত গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল পথচারী ভাই ও বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই পরিষ্কার হয়েছেন, আমরা এখানে এই ডামি সংসদ বাতিলের দাবিতে দাঁড়িয়েছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে, মানুষের যে নাবিশ্বাস হচ্ছে তার প্রতিবাদে দাঁড়িয়েছি। আমাদের পরিষ্কার দাবি, আমরা যেটা গত এক দশক ধরে বলে আসছি, আমরা সেখান থেকে সরি নাই। আমাদের উপরে শত অত্যাচার, নির্যাতন, দমন পীড়নেও আমরা ভারতীয় তাবেদার এই বাকশালী সরকারের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কথা বলে যাব। আমরা গণতন্ত্রের জন্য কথা বলে যাব। আমরা মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর মতো ভারত হটাও আন্দোলন চালিয়ে যাব। আমরা আপনাদেরকে বলতে চাই বন্ধুগণ, মালয়েশিয়ার দ্বীপ রাষ্ট্র, ছোট্ট একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট যদি ভারত খেদাও আন্দোলন শুরু করতে পারে, আঠারো কোটি জনগণকে আজকে ভারতীয় তাবেদারদেরকে হটানোর জন্য এদেশ থেকে ভারত খেদাও আন্দোলন শুরু করতে হবে। আপনারা নির্বাচনের আগে এই বাকশালের এমপি মন্ত্রীদের কথা শুনেছেন, নির্লজ্জ বেহায়া দলদাস লেন্দুপ দার্জির মতো ওরা ভারতের গোলামি করার জন্য ওরা বলেছে ভারতবর্ষের সরকার ওদেরকে ক্ষমতায় রাখবে, ভারত ওদেরকে সহযোগিতা করেছে, ভারত ওদেরকে সহযোগিতা করছে, করবে। এবং আপনারা দেখেছেন এই নির্বাচনে কিভাবে ভারত হস্তক্ষেপ করেছে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট জনগণ এই নির্বাচন বর্জন করেছে। ভারতীয় তাবেদাররা সাজানো পাতানো দামি নির্বাচন করে এদেশে বাকশাল কায়েম করে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। কাজেই আজকে বাম ডান দল মত নির্বিশেষে উনিশশো একাত্তর সালের মতো ঐক্যবদ্ধ হওয়া এখন সময়ের দাবি। ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য, বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরা জানি না আমাদের এই লড়াইয়ের পরিণতি কি হয়, কিন্তু অস্তিত্ব রক্ষার জন্য এই লড়াই চালিয়ে যেতে হবে। বন্ধুগণ, ফেসবুক, ইউটিউব, গুগলের কল্যাণে অনেক তথ্য আপনাদের হাতের নাগালের কাছে। কিছুদিন আগে বাংলাদেশের পররাষ্ট্র সচিব, এই শেখ হাসিনার সরকারের পররাষ্ট্র সচিব ছিলেন, তিনি বলেছেন বাংলাদেশের বিভিন্ন নিয়োগ এবং প্রার্থিতায় ভারতের হস্তক্ষেপ থাকে। শেখ হাসিনার সাবেক পররাষ্ট্র সচিব এই কথা বলেছেন। এতদিন আমরা শুনেছি অনেকে বলে বাংলাদেশের পুলিশ প্রধান, বিডিআর প্রধান, সেনাবাহিনী প্রধান কে হবে সেটা নিয়ে নাকি ভারতের সুপারিশ থাকে। ভারত যদি কারো বিরুদ্ধে আপত্তি দেয় বা নোট অফ ডিসেন্ট দেয় তাহলে সে নিয়োগ পায় না। এইটা তো শেখ হাসিনাও পরিষ্কার করেছিল ভারত সফর করে যে ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। আজকে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য পরিষ্কারভাবে বলতে হবে, আমার সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে ভারত, আমার পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করছে ভারত, আমার দেশের গণমাধ্যম নিয়ন্ত্রণ করছে ভারত, আমার দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে ভারত, আমার দেশের বাণিজ্য নিয়ন্ত্রণ করছে ভারত, আমাদেরকে দলদাস বানিয়ে, শেখ হাসিনাকে লেন্দুপ দর্জি বানিয়ে আজকে বাংলাদেশের সমস্ত সেক্টর নিয়ন্ত্রণ করছে ভারত। তাই আজকে বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ যারা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে, ভারত বর্জনের ডাক দিয়েছে, আমরা তাদের প্রতি সংহতি রেখে আমরা জনগণকে ভারতীয় পণ্য বর্জন করার আহ্বান জানাচ্ছি, ভারত খেদাও আন্দোলন শুরু করার আহ্বান জানাচ্ছি।
আপনাদের এটা কি মাথায় আসে না? বাংলাদেশের গত এক দশক আগের সমীক্ষায় দেখা গেছে পঁচাশি ভাগ লোক গ্রামে বাস করত। এখনো যদি পানিটা একটু পানি এখনো যদি রিপোর্ট দেখেন সত্তর ভাগ মানুষ গ্রামে বাস করে। নদ নদী কৃষি প্রধান দেশ বাংলাদেশ, সেই দেশের মুসুরি ডাল কেন ভারত থেকে আমদানি করতে হবে? সেই দেশের পেঁয়াজ কেন ভারত থেকে আমদানি করতে হবে? এইভাবে আমাদেরকে এই আওয়ামী সরকার এবং এদেশীয় ভারতীয় এজেন্টরা ভারত নির্ভর করে রেখেছিল। আমাদের কথা পরিষ্কার, এই সরকার যদি তার ভুল বুঝতে পেরে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জাতীয় ঐক্য সংহতির পথে হাঁটে, আমরাও তাদের সাথে কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী রাষ্ট্র গঠন করব। কিন্তু তার জন্য এই ডামি সংসদ ভেঙে দিতে হবে। রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ব্যবস্থার প্রবর্তন করতে হবে। তবে এই সরকারের সাথে আমাদের ঐক্য হবে, জনগণ তাদেরকে ক্ষমা করবে। তাই আমরা এখনো সময় আছে, সরকারকে অনুরোধ করতে চাই, আহ্বান করতে চাই, নিজেদের অমরত্ব লাভের জন্য দেশকে ধ্বংস করবেন না। কে কখন মরে বাঁচে এটা আল্লাহ পাক নির্ধারিত, কিন্তু স্বাভাবিকভাবেই সত্তর ঊর্ধ্ব মানুষ বাঁচে কয়কাল? প্রধানমন্ত্রীর বয়স প্রায় আশির কোঠায়, প্রধানমন্ত্রী কতদিন বাঁচবেন? কিন্তু তিনি প্রধানমন্ত্রী থাকতে এইভাবে একটা স্বাধীন দেশকে তো তিনি সিকিম বানাতে পারেন না। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের প্রতি আমাদের অনুরোধ, ছাত্রলীগ যুবলীগের তরুণদের প্রতি আমাদের অনুরোধ, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী রাখতে গিয়ে পুরো রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করবেন না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিবেন না। শেখ হাসিনা মরার পরেও তো আপনাদের রাজনীতি করতে হবে। এই বয়সের মানুষরা সুস্থ থাকে কতকাল? যদিও প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে বলেছে মরে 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 না, আমরা চাই শেখ হাসিনা, খালেদা জিয়া, সকল প্রবীণ রাজনীতিবিদ বুদ্ধিজীবীদেরকে আল্লাহ আরো অনেক বছর বাঁচিয়ে রাখুক। কিন্তু এই বয়সের মানুষের ব্রেন কাজ করে না, মেজাজ খিটখিটে থাকে, মান মেজাজ মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে না। কাজেই তারা চিন্তা করতে পারে, হ্যাঁ প্রধানমন্ত্রীর একটা ভয় আছে, যেটা আওয়ামী লীগের নেতারা টকশোতে বলে থাকেন যে দু হাজার চার সালে গ্রেনেড হামলা হয়েছিল বিএনপির আমলে, কাজী শেখ হাসিনা ক্ষমতায় ছাড়লে আবার অন্য কিছু হবে। আমরা প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনার নিরাপত্তা দিব, আপনি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিন, আমরা আপনার পাশে থাকব, আপনি আমাদের সাথে ভারত খেদাও আন্দোলন শুরু করেন। যদি আপনি করেন তবে এদেশের মানুষ উনিশশো একাশি সালে যেভাবে আপনার বাবার মৃত্যুর পরে আপনার পাশে দাঁড়িয়েছিল, আপনার বিপদেও দেশের মানুষ পাশে থাকবে। কিন্তু দেশের যা ক্ষতি করেছেন করেছেন, দয়া করে আর ক্ষতি করবেন না। অনতিবিলম্বে এই সংসদে কিংবা পরবর্তী সংসদে নির্বাচনকালীন সরকার বিষয়ে রাজনৈতিক ঐক্য তৈরি করে বিল পাশ করে নির্বাচন দিয়ে বিদায় নেন, না হলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে। আমরা যদি চুপও থাকি, আমরা যদি আন্দোলনে ব্যর্থ হই, আজরাইল আপনাদের জান কবজ করার জন্য রেডি আছে। সেই আজরাইল হচ্ছে পশ্চিমারা। বঙ্গোপসাগর কেন্দ্রিক রাজনীতির জন্য, তাদের আধিপত্য বিস্তারের জন্য অবশ্যই এখানে America, Europe today or tomorrow তাদের পলিসি বাস্তবায়ন করবে, কিন্তু ক্ষতি হবে দেশের, ক্ষতি আমাদেরও হবে। কিন্তু কি করব, এই ক্ষতির রাস্তা তো এই সরকার তৈরি করে দিচ্ছে। এই যে পত্রপত্রিকায় নিউজ হচ্ছে, একের পর এক গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, গ্যাস নাই, সামনে রমজান, জিনিসপত্রের দাম বাড়ছে, নতুন নতুন মন্ত্রীরা সাটাং সাটাং গরম গরম কথা বলছে, কাজ তো তারা করতে পারবে না, কারণ তাদের জনভিত্তি নাই, তাদের বৈদেশিক বৈধতা নাই, দেশে বৈধতা নাই, কাজেই তারা এই সংকট নিরসন করতে পারবে না। দুইটা কথা বলে শেষ করব। মন্ত্রিসভার যদি দিকে তাকান, স্বাস্থ্যমন্ত্রী করেছে একজন ডাক্তারকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি অবৈধ হোক আর বৈধ হোক, দামি হোক আর যাই হোক, তারা তো রাষ্ট্র ক্ষমতা আছে। আমরা যতদিন পর্যন্ত না তাদের পতন ঘটাতে পারবো, তারা তো রাষ্ট্র চালাবে, জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় বিভিন্ন প্রকল্প নেবে। তো একজন ভদ্রলোক ডাক্তারকে নিয়োগ দিয়েছে, খারাপ না, ভালো কিছু হতে পারে, কিন্তু নওফেলের মতো একজন উগ্র
যেমন যার পড়াশোনা সম্পর্কে রিসার্চ নাই, শিক্ষা ব্যবস্থা সম্পর্কে গবেষণা নাই, একটা পত্র পত্রিকায় আর্টিকেল নাই, তাকে দিয়েছে শিক্ষামন্ত্রীর দায়িত্ব। স্পষ্টত ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ডি ইসলামাইজেশন করার জন্য নওফেলকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দিয়েছে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য নওফেলের মতো একজন লোককে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হচ্ছে। এটাই সরকারের আহাম্মকি, আহাম্মকির একেবারে নিম্ন স্তরের কর্মকাণ্ড। আজকে পাঠ্যপুস্তকগুলো যদি পড়েন, মাদ্রাসার বই, স্কুলের বই দেখেন, সেখানে কিভাবে সাংস্কৃতিক আগ্রাসন চালানো হচ্ছে, কোথায় কি ছবি, কাদেরকে প্রমোট করা হচ্ছে। অচিরেই এই বিষয় নিয়ে সেমিনার হবে, আমরা সবাইকে ডেকে এগুলো তুলে ধরবো। এইভাবে আজকে দেশের শিক্ষা, সংস্কৃতি সমস্ত সেক্টরে আগ্রাসন চালানো হচ্ছে। এর মূল জায়গা এই অবৈধ ক্ষমতা। কাজে সরকারকে যতক্ষণ না পর্যন্ত আমরা ক্ষমতাচ্যুত করতে না পারি, আমাদের এই পরিস্থিতির পরিবর্তন হবে না। আজকে নিজেদের বাঁচার জন্যই আমাদেরকে রাস্তায় নামা দরকার। বিএনপি কিংবা জামাত, বাম কিংবা ডান, অমুককে তমুককে ব্লেমিং করে দায় দিয়ে লাভ হবে না। নব্বই পার্সেন্ট যেই জনগণ ভোট বর্জন করেছেন তারা রাস্তায় নামুন। অচিরেই গণ অভ্যুত্থানে এই সরকারের পতন হবে। আল্লাহ হাফেজ।